আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ফেসবুক পেজ, আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। তো আজকে আমি হুট করে লাইভে আসলাম। লাইভে আসার পিছনেও কারণ আছে। কারণটা হচ্ছে যে মাঝে মাঝে লাইভে না আসলে কোনটা আমার রিয়েল পেজ আর কোনটা ফেক পেজ বোঝার উপায় নাই। আমি রিসেন্টলি লক্ষ্য করতেছি আমার নামে বেনামে অসংখ্য ফেসবুকে ফেক আইডি তৈরি হয়ে গেছে। তো এই যে ফেক আইডিগুলা, তারা আমি আমার যে ফেসবুক আইডি, আমার ফেসবুক আইডি পাওয়ার সহজ উপায় হচ্ছে triple W dot Facebook dot com slash Mumin Musolman zero one, এই লিঙ্কটা সার্চ দিলে কিন্তু কাস্টম লিঙ্ক আমার আইডিটা পাওয়া যাচ্ছে। তো এই যে কাস্টম লিঙ্ক, তারা কি কাজ করতেছে, ওরা হুবহু আমার প্রোফাইল পিকচার, আমার যে ফেসবুক পেজ আইডির যে কাভার ফটো, ইভেন বায়ো বায়োতে যা লেখা আছে সব কপি করে আইডি খুলতেছে। এবং আমার যে ফলোয়ার আঠাইশ হাজার ফলোয়ার, তারা হুবহু আঠাইশ হাজারই কিন্তু বায়োতে সেটিং করে নিচ্ছে। আমি আপনাদের একটা জিনিস দেখাবো, আপনারা ঠিকমতো আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা বা ভয়েস কাভার হচ্ছে কিনা একটু জানাবেন। আর এই যে এইভাবে লাইভ করতেছি, তারা এই ফুটেজগুলো এই ফুটেজগুলো নিয়েও কিন্তু তারা অন্য মোবাইলের ভিতরে ধরে ভিডিও কল দিচ্ছে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, শুরুতেই বলে রাখি আপনারা সবাই ঠিকঠাক মতো শুনতেছেন কিনা। আর অনেকে কমেন্ট করে, হুজুর আপনাকে ইমেইল, হ্যাঁ ইমেইল দেই ভাই, আপনি ইমেইল দেখেন না কেন, বা মেইলের রেসপন্স করেন না কেন, বা কি কারণে করেন না। আসলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিতে বিশ্বাসী। আমি সীমিত কাজকর্ম করি, অনেক ঝড় তুফান, বাধা বিপত্তি, অনেক বিপদ আপদ আপনারা জানেন আমাকে নিয়ে বাংলাদেশের যে মূলধারার গণমাধ্যম, সেখানেও আমাকে নিয়ে নিউজ করা হয়েছে। অবশ্যই পজিটিভ নিউজ করে নাই, নেগেটিভ নিউজ করছে, আপনারা সকলেই জানেন। তাছাড়া আপনারা অনেকে যারা আমার এই এই প্রোগ্রামগুলো দেখেন বা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, যারা আমার এই কার্যক্রম বা আমার অ্যাক্টিভিটিস বা জিন রিলেটেড বা মাজনুন ব্যক্তি যারা, যে সমস্ত ব্যক্তিরা জিনে আক্রান্ত হয়, আমি সেই সমস্ত এই বিপদগ্রস্ত ভাই বোনদের আমি হেল্প করি আমার জায়গা থেকে যতটুকু, এবং এটা আল্লাহ সন্তুষ্টির জন্যই করি। এবং দেখা যায় যে অনেকে উপকৃত হয়, তারা কিছু উপঢৌকন বা কিছু হাদিয়া দেয়, সেটা নিয়ে আমি চলি। কিন্তু এই যে একটা আল্লাহ পাক এই প্রতিভা দিছে, এই প্রতিভাটা আমি মানুষের কল্যাণের জন্য যতটুকু পারি আমার জায়গা থেকে ব্যয় করি বা সেটাকে কাজে লাগাই। এখন এই কাজটা করতে গিয়ে আমার ফেসবুক আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে। এখন অনেকে যারা এরকম সমস্যায় ভুগতেছে, অনেকে যোগাযোগ করতে চাচ্ছে, দেখা যাচ্ছে যে আমার মতো হুবহু অনেকগুলো আইডি, অনেকগুলো পেজ, অনেক কিছু তৈরি করে রেখে দিছে। আমি আপনাদের একটা ছোট্ট এক্সাম্পল দেখাই, আমার এই মোবাইল থেকে দেখাই। আমি জাস্ট ব্যাক ক্যামেরা দিই, ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে একটু ওয়েট করেন। এখানে আমার কয়েকটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, আমি ফ্রেন্ড রিকোয়েস্টগুলো দেখব। ও নিউয়েস্ট ফার্স্ট, এই একটা ভদ্রলোক, আমি সেদিন দেখলাম উনি আমার পেজে কমেন্ট করছে, জহিরুল আলম, যে ওনার কাছে নাকি নব্বই হাজার টাকা আমার পরিচয় দিয়ে নিছে, কে বা কারা, সারোয়ার হুজুর বা এইরকম আর কি। তো হতে পারে। এখন এই ভাইয়ের যে বিস্তারিত তথ্য দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে জহিরুল আলম এক হাজার ফ্রেন্ড, এবং ওনার অবস্থান দেখা যাচ্ছে ইউনাইটেড কিংডম ব্রিস্টল, অর্থাৎ উনি লন্ডনে আছে। আচ্ছা, এখন এইখানে দেখেন উনি লন্ডনে আছেন, এই ভাইয়ের এখানে চারটা আইডি থেকে ওনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, সব আমার নামের। সারোয়ার হোসেন, সারোয়ার হোসেন, মোহাম্মদ সারোয়ার হোসেন, মোহাম্মদ সারোয়ার হোসেন, মোহাম্মদ সারোয়ার হোসেন, আবার মোহাম্মদ সারোয়ার হোসেন। এই যে মোহাম্মদ সারোয়ার হোসেন আইডিটা দেখছেন, এটাও কিন্তু হুবহু আমার আইডির মতো করে করা। দেখেন এখানে আমার কভার ফটোতে যে আমার ছেলে তিনটা, তাদের ছবিও দেখা দেওয়া আছে, আমার প্রোফাইল পিকচারের মতোও ছবি দেওয়া আছে, ইভেন আমার যে বায়োতে যা যা করা আছে সব এখানে করা আছে। আঠাইশ হাজার ফলোয়ার, জিরো ফলোয়িং, এটা কিন্তু বায়ো সেট আপ করছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি তার কিন্তু এত ফলোয়ার না। ইভেন আমি আমার ফেসবুক পেজে যা যা বা ফেসবুক আইডিতে যা যা করতেছি, দেখেন সে তা তা কিন্তু ক্লোন কপি করতেছে, সব ক্লোন কপি, সব সব ক্লোন কপি। আমি যা যা করতেছি সব ক্লোন কপি। এই যে গতকাল রাত্রে আমি ফেসবুকে পোস্ট করার সঙ্গে সঙ্গে সে সেগুলো কপি করে করে দিচ্ছে। এখন দেখবেন এটা রিয়েল না ফেক, চিনার উপায় কি? এইভাবে তো চিনার উপায় নাই কোনটা রিয়েল কোনটা ফেক। এইখানে যাবেন থ্রি ডটে, থ্রি ডটে গেলেই দেখবেন যে এখানে লিঙ্কটা দেখেন, এই যে দেখেন লিঙ্ক, এটা কিন্তু আমার ফেসবুক আইডির কোনোভাবেই লিঙ্ক না, কি আর কি দিছে না দিছে এই লিঙ্ক। এখন আমরা আপনারা যদি এই লিঙ্ক দেখেন, এখানে কি লেখা আছে, লিঙ্কের একটা কোড দেওয়া আছে শেষে টু এইট ডাবল জিরো। অথচ আমার যে ফেসবুক আইডি সব কিন্তু ফেসবুক আইডির আদলেই আমার বায়োতে যা যা দেওয়া আছে, ডিটেলে যা যা দেওয়া আছে সে তাই করা হয়েছে এবং পিন করেও রাখছে।
এবং আমার প্রত্যেকটা পোস্ট সে পিন করে রাখছে। আমি জানি না আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিটাকে কোন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আনছে। আসলে কিছু কিছু সন্তানের কারণে তাদের বাবা মা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। আপনি যদি দুনিয়াতে নেক সন্তান পয়দা করে যান বা মারা যান, সেটা সদগায়ে জারিয়া হিসেবে থাকবে। সে দুনিয়াতে যতদিন ভালো কাজ করবে তার বাবা মা কবরে থেকেও কিন্তু একটা পার্সেন্টেজ পাবে, একটা আমল নামার। বা দুনিয়াতে মানুষ কি মারা যাওয়ার পর তার আমলের সমস্ত রাস্তা বন্ধ হয় সদগায়ে জারিয়া ছাড়া। যারা মুফতি মুহাদ্দিস বড় বড় আলেম আছে, স্কলার আছে, তারা ভালো জানেন এই বিষয়ে। আমি যদিও অত বড় মাপের কোনো স্কলার না বা এরকম আলেম না, আমি যতটুকু আল্লাহ আমাকে যা হিকমাত দিছে আমি অতটুকু দিয়েই মানুষকে হেল্প করি। দেখেন সে প্রত্যেকটা পোস্ট কলন কপি করছে। কালকে রাত্রে আমি পোস্ট করছি, সে ওটাও কলন কপি করে দিছে। দেখেন একটা ব্যক্তিকে যদি চারটা সারোয়ার হুজুর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এর বাঁচার উপায় আছে? ইভেন এখানে মাওলানা আরাফাত, ইয়াসিন আরাফাত নামেও একজনের ফ্রেন্ড রিকোয়েস্ট এক মানে আসছে ওনার কাছে। তাহলে এক এই যে এই হুজুর পাঠাইছে ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট, আবার দেখেন এই যে হুজুর, এই হুজুরও ফ্রেন্ড আমার নাম দিয়ে করছে। ইভেন অবাক করার বিষয়, এর মিউচুয়াল ফ্রেন্ডগুলো দেখেন অধিকাংশই আমার রিয়েল ফেসবুক আইডিতে যে পরিচিতগুলাও কিন্তু ফ্রেন্ড আমাকে মনে করে এদেরকে ফ্রেন্ড হিসেবে তৈরি করে নিছে। এখানে আবার দেখেন এখানেও আমার ছবি টবি ব্যবহার করে এই যে ও সব হুবহু সব এরকম করছে। দেখেন আমার ছেলের ছবি ছাড়ছে পিচ্চিটার, সে ওইটাও কপি করে এখানে একদম পাবলিক এখানে লাইক কমেন্ট দেখেন চব্বিশটা কমেন্ট আসছে। সবাই মনে করতেছে এটা আমার, সবাই তো মনে করেন এখানে কেউ লাভ দিচ্ছে, কেউ দোয়া দিচ্ছে, যে যে এরকম করতেছে। তাহলে ভাই বলেন এখানে যারা বুদ্ধিমান মানুষ তারাও কিন্তু গুলিয়ে ফেলবে যে আসলে এখানে হচ্ছেটা কি। ও এমনভাবে আমার আইডিগুলা ক্যাপচার করছে। দেখেন এখানে বোঝার উপায় নাই যে কোনটা রিয়েল কোনটা ফেক, শুধুমাত্র এই থ্রি ডটে ক্লিক করলে লিঙ্কটা দেখলে বোঝা যাবে। এখন আমার রিয়েল ফেসবুক আইডি আপনারা যদি লিঙ্কগুলা দেখেন, আমি একটু লিঙ্কটা দেখাই। এটা আমার রিয়েল ফেসবুক আইডি। এই যে দেখেন থ্রি ডট, থ্রি ডটে যদি ফেসবুক আইডির লিঙ্ক দেখা যায়, দেখেন এখানে কি লেখা আছে, triple W dot Facebook dot com slash Mumin Musolman zero one. এটা হচ্ছে আমার লিঙ্ক, ফেসবুক আইডির লিঙ্ক। এখানে ক্লিক করলেই চলে যাবে আমার আইডিতে, কিন্তু যত সারোয়ারই হোক সেখানে কিন্তু এই লিঙ্কগুলো আপনারা পাবেন না। আরেকটা বিষয় দেখেন, এখানে আমি যা যা আমি কিন্তু প্রাইম পোস্ট করে রাখছি যে আমার নামে এই সেই করলে কোনো রকম অ্যাকসেপ্টেড না। তাছাড়া আমি যে পোস্টগুলো দিচ্ছি দেখেন হুবহু সেই সমস্ত পোস্ট, সেই সমস্ত পোস্টগুলো তারা কপি করতেছে। এই যে আমার ছেলে, ছেলের পোস্ট করছে আঠারো ঘন্টা আগে, এইখানে আমি কি লিখছি জুনায়েদ বিন সারওয়ান, এখানে একচল্লিশটা ইয়ে আসছে, তেরোটা কমেন্ট আসছে, রাইট? এখন এই যে ফেক আইডি সে যেটা করলো, সেও কিন্তু ওরাই ওই ছবিটাই জাস্ট কপি করছে, কপি করে কি করছে ও ওইখানে আরও কিছু সংযোজন বিয়োজন করে ছেলের ছবি লাগাই দিছে। দেখেন কোথায় গেল, এই যে সেইখানে জুনায়েদ বিন সারোয়ার লিখছে, হ্যাঁ মোহাম্মদ সারোয়ার হোসেন, দেখি এটা কোন সারোয়ার হোসেন, হ্যাঁ ওই ওটা সে যে বায়োতে তার মতো করে সে করে রাখছে। তো আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করব, এরা যারাই হোক যেই হোক, আপনারা কখনোই ফেসবুকে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন না। ফেসবুকে ওকে ফাইন, ছবি দেখতেছেন, লাইক কমেন্ট করেন, ওকে ফাইন, কিন্তু আমার ফেসবুকে আরও যদি আপনারা সহজে আমার ফেসবুক আইডি পেতে চান, আরও সহজ উপায় আছে। দেখেন আপনারা কিভাবে সহজে আমাকে পেতে পারেন, যদি ফেসবুকে একটু বুদ্ধি খাটান আপনারা সহজে আমাকে পেতে পারেন। দেখেন,
এই কাজটা কি কবর লাগে?
আচ্ছা এখানে আপনারা আগে যাবেন মুমিন মুসলমান সার্চ দিবেন, মুমিন মুসলমান মনে করেন সার্চ দিলেন। আমার মুমিন মুসলমান আপনারা জানেন এটা ইউটিউব চ্যানেল, এটা তো সে পাঁচ লক্ষ আশি হাজার সাবস্ক্রাইবার, সে কিভাবে এটা কপি করবে, সুযোগ নাই। আচ্ছা মুমিন মুসলমানে গেলেন, যাওয়ার পর আপনারা যেটা করবেন, এখানে দেখবেন মুমিন মুসলমানে আমার যে Facebook I D, YouTube channel A to Z link দেওয়া আছে, ফেসবুক পেজ, হ্যাঁ ফেসবুক পার্সোনাল ফেসবুক আইডি, এখানে যা যা ইনস্টাগ্রাম সব কিছু দেওয়া আছে। আপনারা যারা আমার আইডি না কোন আইডি এই যে কনফিউশনে ভুগতেছেন, আপনারা মুমিন মুসলমান ইউটিউব চ্যানেলে যান, এই যে পার্সোনাল ফেসবুক আইডিতে ক্লিক করেন, লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক্যালি সেটা আমার আইডিতে চলে যাবে। আপনারা দেখেন রিডাইরেক্ট হচ্ছে, একটু সময় নেবে, সেখানে বাদ দেন, এটা যেটাই আসুক। আহা এটা কই চলে যাচ্ছে, একটু দাঁড়ান, এটা রিডাইরেক্ট হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, একটু দাঁড়ান। আবারও আমরা সিস্টেমটা বলে দিই। মুমিন মুসলমানে যাবেন, মুমিন মুসলমানে যাবেন, এখানে গিয়ে দেখবেন যে আমার যত চ্যানেলের বিস্তারিত কিন্তু এই যে লিঙ্ক দেওয়া আছে, এইখানে পার্সোনাল ফেসবুক আইডি যেখানে আছে আপনারা ক্লিক করলে পার্সোনাল ফেসবুক আইডিতে আপনারা খুব সহজে যেতে পারবেন। একটু টাইম নিচ্ছে। Okay fine, okay fine, experience, log in চাচ্ছে। আহা, যাই হোক, আপনারা ওইখানে দেখবেন লিঙ্কগুলো দেওয়া আছে, বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, এই যে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে চলে আসবেন। সো আমি আপনাদের অনুরোধ করব, যেই আমার নামে ফ্রেন্ড রিকোয়েস্ট হোক, আমি কারো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না। আমি কোনোভাবেই কোনো ফেসবুকে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি না। আমার পরিচিত যারা দিচ্ছে আমি অনেক সময় অ্যাকসেপ্ট করতেছি, কিন্তু আমি কাউকে দিচ্ছি না। অতএব অনুরোধ রইল, আপনারা কেউই আমার নামে হোক বেনামে হোক ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে বা ভিডিও কলও যদি দেয়, অনেক সময় বলতেছে কি ভিডিও কল দিচ্ছে, হ্যাঁ আপনার রুগী বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কাজ করব। এখানে আমি স্পষ্ট বলে দিচ্ছি, হ্যাঁ এখানে কি বলছি যে আমার নামে বেনামে যেটাই হোক ভিডিও কল দিলে বা অডিও কল দিলেই আপনারা কোনোভাবেই অ্যাকসেপ্ট করবেন না। সো একটু সতর্ক থাকবেন। আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করি যে বা যারাই আমার নামে বেনামে দেখেন, আপনারা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা রুগী বা আপনাদের রুগী আছে, আপনাদের পরিবারের লোকজন ক্ষতিগ্রস্ত, মাথা ঠিক থাকে না কিন্তু আপনাদের, হ্যাঁ যে যা বলতেছে। এখন বাচ্চার দশ হাজার টাকা চাচ্ছে যে দশ হাজার টাকা দেন আমি আপনাদের বাচ্চার কাজটা করে দিব বা বাড়িতে যাব না, আপনি চিন্তা করতেছেন দশ হাজার টাকা যাক, সন্তানের মুখের দিকে তাকায় দশ হাজার ধার করে হোক, দেনা করে হোক, ঋণ করে হোক দেই, আমার বাচ্চাটা যদি সুস্থ হয়। এখন আমার একটা ফেস ভ্যালু আছে বা আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার যে ক্রিয়েটিভিটি বা কার্যক্রমের কারণে আপনাদের আমার প্রতি একটা আস্থা, বিশ্বাস বা ভালোবাসা বলেন বা একটা নির্ভরযোগ্যতা বা একটা আপনাদের ইয়ে আছে যে ট্রাস্ট আছে যে হ্যাঁ এই ভাইটা হয়তো ওনার কাছে আমার এই লোকটাকে নিয়ে গেলে বা এই মাজনুন ব্যক্তিটাকে নিয়ে গেলে হয়তো আমার উপকার হতে পারে। এটা একটা গুডউইল, এটা একটা সুনাম। এই সুনামটাকে এই কিছু অসাধু চক্র আছে, আমি জানি না তারা কোন মায়ের গর্ভ থেকে এই দুনিয়াতে আসছে, তাদের মা কিভাবে বা কতজন মানুষের সঙ্গে তার হালাল বৈধ সম্পর্কের মাধ্যমে তারা সেইভাবে তারা দুনিয়াতে আসছে কিনা আমি জানি না, কারণ মানুষের যারা হক অর্থ আত্মসাৎ করে। এখন দেখবেন যারা টাকা দিয়ে প্রতারিত হচ্ছে তারা সরাসরি আমাকে থ্রেট দিচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে, আমার এই করবে সেই করবে অমুক করবে তমুক করবে। আরে ভাই আপনি এত করতে পারেন, তাই আপনি টাকা দিচ্ছেন, আপনার কাছে ডকুমেন্ট আছে, আপনি নিকটস্থ থানায় মামলা করেন, আইনি উদ্যোগ নেন। আমি যদি হই, আমি যদি আপনার কাছে দুই পয়সা অবৈধভাবে নেই, আমি আইন তো আইনের ঊর্ধ্বে না। আপনারা এটা করতেছেন না, আমাকে কমেন্টে গালাগালি করতেছেন। আসলে সত্যি দুঃখজনক। এই দেশে আসলে আমরা বাংলাদেশে এমন একটা পর্যায়ে এসেছি, কেউ যদি ভালো কিছু করতে চায়, আমার কথা আমি বলতেছি না, নিজের ঢাক নিজের ঢোল আমি পিটাচ্ছি না, অন্যান্য মানুষের ক্ষেত্রেই ধরেন কেউ ভালো কিছু করতে গেলে তার পিছনে মানুষ বাঁশ দিয়ে দিচ্ছে, পিছনে লেগে যাচ্ছে। তো এই জন্য আমার সম্পূর্ণ সার্ভিস, সম্পূর্ণ কিছু আমি বন্ধ রাখছি। ইভেন একটা জিনিস দেখেন, তারা সে এই ব্যক্তিগুলো আমার ইমেইলের মতো করে ইমেইল অ্যাড্রেসও তৈরি করছে, জাস্ট একটা অক্ষর চেঞ্জ করছে এবং হুবহু। তো দেখেন এগুলা কিভাবে বলেন, এইভাবে যদি হয় তাহলে কিভাবে চলা যাবে? তো আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, ফেসবুকে কোনো যোগাযোগ করবেন না, জাস্ট ইউটিউব চ্যানেল মুমিন মুসলমানে যাবেন, সেখানে আমার লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের, ফেসবুক আইডির, সেই লিঙ্কে যোগাযোগ করবেন। তবে লিঙ্কে যোগাযোগ করলেও লাভ নেই, আমি ফেসবুকে কারো মেসেজ রেসপন্স দিচ্ছি না, শুধুমাত্র ইমেইল করবেন। এখন ইমেইল প্রচুর পরিমাণে আসে, আমার একার পক্ষে তো সব মেইল ক্লিয়ার করা সম্ভব না। এখন একদিনে যদি একশো ইমেইল আসে, আমি একশো ইমেইলের রেসপন্স দিলেই তো হবে না, এগুলো তো কাজ ডেলিভারি দিতে হবে, রাইট? ইমেইলের ক্ষেত্রেও আসলে একটু জটিলতা আছে। দেখেন এই যে ইমেইলটা, এটা দেখেন যে ইমেইল, এটা ইমেইল, ইমেইলে যে বিষয়গুলো আছে, যে ইমেইলটা দেখেন, Sahidi Sarwar at the rate of Gmail dot com. তারা প্রতারক চক্ররা হুবহু এইরকমই ইমেইল বানাইছে, জাস্ট সাহিদি ঠিক আছে, Sarwar S A R W A R, সেখানে সে ডাব্লিউ এ আর এর জায়গায় ডাব্লিউ ই আর দিয়ে ইমেল করছে। Okay fine. এখন এই যে দেখেন ইমেইল, এখানে ইমেইলে কি আমার একার পক্ষে সম্ভব বলেন? দাও কোথায় গেল, এই যে দেখেন, আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি। ইমেইলের ক্ষেত্রেও একটু জটিলতা আছে, প্রচুর ইমেইল আসে, এগুলো সব মেইল, সব কি আমার পক্ষে এগুলো সম্ভব বলেন? আমি যতটুকু পারি, দেখা যায় যে আমি প্রতি দুই দিন চার দিন পর পর চারটা পাঁচটা চারটা পাঁচটা মেইলে রিপ্লাই দিই। কারণ মেইলে রিপ্লাই দিলে কি হবে, তারা যোগাযোগ করবে, তাদের বিষয়গুলো আমার শুনতে হবে, কারণ বিষয়গুলো শুনে দেখতে হবে। অনেকে আছে অসম্পূর্ণ মেইল দেয়, কিছু কিছু মেইল আছে আমি রেসপন্স করি না, কিছু কিছু মেইল আছে রেসপন্স করি। যেমন এইখানে একটা মেইল আসছে, আমি প্রাইভেসি একটু মেনটেন রাখবো। হ্যাঁ, এখানে উনি লেখছে, ওনার আমি ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি না, উনি একটা জটিল সমস্যা আছে, উনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে, কারণ ওনার পরিচয় নাই, উনি কে, ওনার কি সমস্যা বিস্তারিত নাই, তাহলে এইরকম মেইল তো অ্যাকসেপ্টেড না। আবার দেখেন যেগুলো মেইল বিস্তারিত থাকে সেগুলো আমি তো অনেক মেইলেরই রিপ্লাই দিই। আপনারা হয়তো মনে করেন যে না মেইল দেয় হুজুর অনেক দাম। এখানে যদি আমি আরেকটু জিনিস দেখাই, স্যান্ড বক্স, স্যান্ড বক্সে দেখেন আপনারা আজকে কয় তারিখ, আজকে উনিশ তারিখ, রাইট? এখানে দেখেন আঠারো তারিখে মেইলে রিপ্লাই দেওয়া আছে, সতেরো তারিখে দেওয়া আছে, হ্যাঁ সতেরো পনেরো তারিখে দেওয়া আছে। আমি কিন্তু মেইলের এগুলো সেন্ড বক্সে সব মেইল রিপ্লাই দিই যতটুকু পারি, বা যেই মেইলগুলো পড়ার পর আমার মনে হয় যে ওনাদেরকে হেল্প করা উচিত বা ওনাদের সমস্যাগুলো ওনারা গুছিয়ে লিখছে, আমি সেগুলো কিন্তু রেসপন্স দিই। দেখেন আমি কিন্তু লাগাতার মেইলে রিপ্লাই দিচ্ছি, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, এইভাবে কিন্তু মে মাসের এটা এটা রানিং, আমি কিন্তু মেইলে রিপ্লাই দিই। অনেকে বলে হুজুর মেইল করছি, আরে ভাই আপনি যদি মেইল করে বলেন হুজুর ফোন নাম্বার দেন, হুজুর আপনার বাড়ি কই, ঠিকানা কই, এগুলা খোঁজ গল্পের মেইল তো আমি কখনোই রিপ্লাই দিব না। আপনাকে মেইল যদি করেন ইউটিউব চ্যানেলে যাবেন, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এটা কালেক্ট করবেন, সেখানে মেইল করবেন, কে মেইল করতেছেন, আমি অমুক, আমার বাড়ি তমুক জায়গায়, আমার এই সমস্যা, কি সমস্যা, এগুলো লিখতে হবে। লেখার পর আপনার সমস্যাগুলো বলতে হবে। তারপর যদি আমার মনে হয় যে না আপনাকে হেল্প করা উচিত, আমার জায়গা ঠিক রাখার পর আমি হেল্প করব। এটাই হচ্ছে বিষয়। সো আমি আপনাদের সকলের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী, যারা বিরক্ত আমার উপরে, অনেকে আছে যে বিরক্ত, হুম প্লিজ আপনারা আসলে আমার জায়গা থেকে ভাবার চেষ্টা করবেন। আমি আমার জায়গা ক্লিয়ার রাখার পর আমি আগেই বলছি আমি কোয়ান্টিটিতে বিশ্বাসী না, কোয়ান্টিটি বলতে সংখ্যায় বিশ্বাসী না, আমি কোয়ালিটিতে বিশ্বাসী। আমি যতটুকু পারি আমি খাইতে পারি, এক মনে করেন একশো গ্রাম চাউলের ভাত, মানে আপনি যদি আমাকে দুই কেজি চাউলের ভাত দেন আমার পক্ষে তো সম্ভব না, এত মেইল আমার পক্ষেও সম্ভব না। সো আমি চেষ্টা করব যতটুক সময় আপনাদের পিছনে আমি ব্যয় করব, আমার ব্যক্তিগত অবস্থান ঠিক রাখার পরে যদি আমি সময় পাই আমি আপনাদের সময় দেওয়ার চেষ্টা করি। আর ইমেইলেও ভেজাল করা আছে, এই জন্য ইমেইলটাও কালেক্ট করবেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে, সেখানে সবকিছু বিস্তারিত দেওয়া আছে। আর কোনো রকম লেনদেন করবেন না এইভাবে। ইমেইলে যখন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হবেন, আপনাদের সমস্যাগুলো বুঝাইতে সক্ষম হবেন, আমি সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপে তারপরে যা প্রসেসিং আছে, তারপরে আপনি যদি উপকৃত হন বা যে নিয়ম আছে সেক্ষেত্রে আপনারা যখন হাদিয়া দিবেন আমি সেটা অ্যাকসেপ্ট করব। কিন্তু যদি আমিও যদি বলি যে আমাকে দশ হাজার টাকা দেন বা বিশ হাজার টাকা দেন বা পাঁচ হাজার টাকা দেন, খবরদার, not allow, এরকম করবেন না। তারপরও যদি আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যান বা হন, সেক্ষেত্রে আপনার নিকটস্থ থানা আছে, দেশে আইন আছে, প্রশাসন আছে, পুলিশ আছে, থানা আছে, আপনার মামলা করবেন। এটাই হচ্ছে আমার বিনয়ের সঙ্গে আপনাদের প্রতি আহ্বান। তো আমি দেখাইলাম যে একটা ব্যক্তির নামেই যদি এতগুলো ফেসবুক আইডি তৈরি করে একটা লোকের এতগুলা লোক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাহলে এই লোকটা আমাকে সেদিন কমেন্ট করলো যে ভাই আমি নব্বই হাজার টাকা ধরা খাইছি। তো ও যে নব্বই হাজার টাকা আসলে এটা তো এটা তো ওনার দাবিটা অস্বীকার করার সুযোগ নাই। একটা মানুষকে যদি এতগুলো সারোয়ার নামে লোক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এই সারোয়ার হোসেন, এই সারোয়ার হোসেন, এই সারোয়ার হোসেন, এই সারোয়ার হোসেন, না জানি, হুম, তাহলে দেখেন এই লোকটার কি বাঁচার উপায় আছে? এই তো এই লোক নব্বই হাজার টাকা তো যাবেই। তো সময় তো দিনী ভাই বোনেরা, আপনারা কখন আপনারা দেখেন আমার নামগুলো এমনভাবে ওরা ইয়া করছে, আমি একটু আর একটু প্র্যাকটিক্যালি একটু বুঝাই, দাঁড়ান, ফোনটা একটু ঝামেলা করতেছে, একটু দাঁড়ান। এমডি ডট, দাঁড়ান, M D dot S A R W A W A R Sarwar H O, এই যে এই যে এটা দেখতেছেন না, এই যে এইখানে একটা সারোয়ার হোসেন, এটা কিন্তু পেজ, এই পেজটাও কিন্তু আমার অল্টারনেট পেজ, এখানে লেখা আছে মেইন পেজ মুমিন মুসলমান, এটা অল্টারনেট পেজ। এখানেও কিন্তু আপনারা কোনোভাবেই যদি আমিও যদি যদি সরাসরি আপনাদের যদি বলি যে হ্যাঁ এটা আমি সারোয়ার হুজুর আমাকে পাঁচ হাজার টাকা দেন, দিবেন না। আচ্ছা যাই হোক, ওটা পরের বিষয়। এইখানে দেখি আইডির ক্ষেত্রে কি সিস্টেম করে রাখছে সারোয়ার হোসেন। দেখেন এইখানে সারোয়ার হোসেন লিখে সার্চ দিলে কত ফেসবুক আইডি দেখেন, দেখেন আমি নিজেও চিনি না এগুলো কার কার আইডি।
এত সারোয়ার নামে যদি এইটা রিয়েলটা হচ্ছে আমার, এটা এখানে লিঙ্ক দেওয়া আছে at the rate of Mumin Musolman one. এই যে দেখেন এই অমানুষগুলা, এগুলা আসলে আমি জানি না, অমানুষ বললেও ভুল হবে, এদের যে কি বলবো আল্লাহ পাকই ভালো জানেন। দেখেন হুবহু এটা আমার রিয়েল আইডি, সেখানে লিঙ্ক দেওয়া আছে। এখানে দেখেন কত সারোয়ার, এটা একটা মানুষের নামে যদি এতগুলো আইডি হয়, দেখেন এটা কে? এইগুলা খুবই মানে মানুষের কাছে অর্থনৈতিকভাবে তারা নিত্য নতুনভাবে আইডি খুলতেছে, এটাও হুবহু ওইভাবে বানাইছে। তো এগুলা থেকে অবশ্যই বয়কট করবেন। ফেসবুক থেকে যেই ফ্রেন্ড রিকোয়েস্ট হোক আপনারা কখনোই অ্যাকসেপ্ট করবেন না। আর যদি আমার আইডিতে আপনারা যোগাযোগ করেন অবশ্যই লিঙ্কটা দেখবেন, লিঙ্ক দেখে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে আপনারা লিঙ্ক দেখে শিওর হবেন যে এখানে মুমিন মুসলমান ওয়ান আছে কিনা, জিরো ওয়ান আছে কিনা। এটা হচ্ছে মুমিন মুসলমান জিরো ওয়ানের লিঙ্ক, আর হুবহু এইরকমের লিঙ্ক, জাস্ট জিরোটা থাকবে না, শুধু ওয়ান হচ্ছে আমার পেজের লিঙ্ক। তো যাই হোক, সব কিছুর ঊর্ধ্বে যারা এত কিছু বুঝেন না, জাস্ট আমার ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে আমার বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্ক ফলো করবেন। সেই লিঙ্ক ফলো করার পর বা বা সেখানে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেইখানের ইমেল অ্যাড্রেস আপনারা ফলো করার পর যদি যোগাযোগ করেন বা আপনাদের সমস্যাগুলো লিখেন, আর আমিও যদি সময় পাই আমি যতটুকু সম্ভব আপনাদের হেল্প করবো ইনশাআল্লাহ। তাছাড়া কোনো রকমভাবে অ্যাকসেপ্ট করবেন না, সে যেই হোক না কেন। আপনারা আজকে যারা আমার এই প্রোগ্রামটা দেখতেছেন, আমার নামে বেনামে সব অনেকের দেখা যাবে যে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট হয়ে আছে বা অনেক আইডিতে ফেক আইডিতেও আপনারা কিন্তু ইয়ে করে আছেন, দেখবেন যে মুমিন মুসলমান জিরো ওয়ান বাদ দিয়ে আর কোনো যদি লিঙ্ক থাকে সব বা কোনো আইডির সঙ্গে আপনাদের সম্পৃক্ততা থাকে সব ব্যান করে দেন, সব ব্লক করে দেন। এখানে স্পষ্টভাবে আমার বিস্তারিত তথ্য দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, হুম, এখানে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলেরও যদি সংকোচ থাকে সব কিছু স্পষ্ট বলা আছে। তারপরও আপনারা যদি প্রতারিত হন তাহলে আমার আর কি করার বলেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জন্য আমার লাইভটা আসা। এই যে আজকে যে এই যে ছবি দেখিয়ে লাইভ করলাম, আমি জানি না তারা আমার এই ছবিটাও কেটে নিয়ে অন্য কারোর সঙ্গে কোনোভাবে বা এই ছবি ব্যবহার করেও ভিডিও কলে আসতে পারে কিনা আমি জানি না। এই জন্য আমি লাইভ করতেও ভয় পাই যে আমার এই লাইভটাও তারা ডাউনলোড করে লাইভটাও তারা ডাউনলোড করে অন্য মোবাইলে তারা সেটা সেট আপ করে মানুষকে ভিডিও কল দিতে পারে। সো ভিডিও কল হলেও আপনারা অ্যাকসেপ্ট করবেন না। তো তাছাড়াও যদি আর কেউ থাকেন আমাকে ব্যক্তিগতভাবে, যাদের আমি জানি না আল্লাহ পাক কার কীরকম প্রতিভা দিচ্ছেন, যারা ব্যক্তিগতভাবে আমাকে ভালোবাসেন বা যারা আমাকে আমার কার্যক্রম ভালো লাগে, বা আমরা যখন মানুষের কল্যাণের জন্য আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করি, অনেকে IT expert আছেন, এক ছোট ভাই আছে আমার ফেসবুক আইডিটা রিকভার করে দিচ্ছে, খুব ভালো, আমি তার জন্য দোয়া করি। তাছাড়াও যার যে প্রতিভা আছে এই ফেক আইডিগুলোকে রুখে দাঁড়ানোর জন্য যদি আপনারা আমাকে আমি একজন দিনী ভাই হিসাবে আপনাদের কাছে ব্যক্তিগতভাবে সমর্থন আশা করি, যদি আপনারা পারেন তাদেরকে আপনারা বয়কট করবেন, যদি সেটাও না পারেন অন্তত নিজের সুবিধার জন্য কোনো রকম অর্থনৈতিক লেনদেন করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ কথা বললাম, এই কথার মাঝখানে যদি কোনো তালগোল পাকিয়ে ফেলি বা মিস স্পেলিং করি বা ভুল তথ্য দিই, আল্লাহ পাক আমাকে ক্ষমা করুক, মাফ করে দিবেন, বা কোনো রকম মিস্টেক হলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন। শয়তান মানে যে শুধু জিন এইরকম না, মিনাল জিন্নাতি ওয়ান্নাস, মানুষ শয়তান, জিন শয়তান। আমরা মানুষ শয়তান এবং জিন শয়তান সবাইকে প্রতিহত করার চেষ্টা করব, আমরা ভালো থাকার চেষ্টা করব, মানুষকে ভালো রাখার চেষ্টা করব। আর সেই সমস্ত ভাই বোনদের জন্য সহমর্মিতা বা দুঃখ প্রকাশ করি যারা অলরেডি আমাকে ভালোবেসে হুম বা আমার প্রতি ফেস ভ্যালুর প্রতি মানে আমার ফেস ভ্যালুর উপর আস্থা রেখে লেনদেন করে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভাই আমার তো ক্ষমতা নাই আপনাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য, আমি দুঃখ প্রকাশ করি। আল্লাহ পাক আপনাদের সেই ক্ষতির বদলে বদলে পুষিয়ে দেওয়ার তৌফিক দান করুক। আর এই হচ্ছে অবস্থা। তাছাড়া অনেকে বলে যে ভাই আপনি আপনার ফোন নাম্বারটা এখানে ওপেন দিলেই তো হয়। দেখেন, আমাকে দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে ফোন দেয়, এখন আমি যদি আমার ফোন নাম্বার এখানে দেই, সারাদিনে যত ফোন আসবে ফোনে ধরবো না যাদের সঙ্গে আমার ইমেলের মাধ্যমে যোগাযোগ হয় তাদেরকে আমি হেল্প করব, নাকি আমার ব্যক্তিগত কাজকর্ম করব। এমনও লোক আছে রাত তিনটার দিকে ফোন দিয়া ফোন দিয়া জিগায়, হুজুর কেমন আছেন, কি করতেছেন হুজুর। তো এটা আসলে <laughs> এ হয় না। আপনারা একটু প্রসেসিং এর মাধ্যমে যদি যোগাযোগ করেন, আর আমি যদি সময় পাই যতটুকু সম্ভব হেল্প করবো ইনশাল্লাহ। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আমরা চেষ্টা করব ফেসবুকে কেউ আমার নামে ফ্রেন্ড রিকোয়েস্ট, মেসেজ বা কোনো রকম কমেন্টও যদি বলে ভাই ফোন নাম্বার দেন, বয়কট করবেন। আর ফেসবুকের ক্ষেত্রে একান্তভাবে আমাকে ফলো করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডি, হ্যাঁ, ইনস্টাগ্রাম, টুইটার বা বাদ বাকি ইয়াগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেভাবে আমাকে সাপোর্ট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ পাক আপনাদের আমাদের সবাইকে হকের পক্ষে রাখার তৌফিক দান করুক। দেখেন এরা যে এই যে মানুষগুলোর কাছে এতগুলো এতগুলো টাকা নিচ্ছে, এরা কি মৃত্যুর ভয় করে না? একটা মানুষের কি তিন বেলা খাইতে পারলেই তো এনাফ, বউ বাচ্চা নিয়ে পরিবার নিয়ে সুখী থাকলেই তো এনাফ, কি দরকার আছে জাহান্নাম এর আগুন পেটে ভরানোর কি দরকার আছে? আর রিজিক আসে আসমান থেকে, রিজিকের ফায়সালাকারী একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আমি দৈনিক এক লাখ টাকাও যদি উপার্জন আমার হয় বা বিশ লাখ টাকাও যদি উপার্জন হয়, আল্লাহ যদি সেটাতে বারাকা না রাখে, আল্লাহ যদি দেখা গেল ক্যান্সার দিয়ে দিল, কি হবে, লাভ আছে? এই টাকা কাজে আসবে? আল্লাহ ডায়াবেটিস দিয়ে দিল, ডাক্তার মাইপা মাইপা খাইতে দিল, পঞ্চাশ গ্রাম চাউলের ভাত খাবেন, রুটি খাবেন দুইটা করে, আর দেখা গেল আমার রোগ বালা মুসিবত দিয়ে ভরে দিল, তাহলে এই দুনিয়ার টাকা আমার লাভে আসবে? লাভে আসবে না। সুতরাং আল্লাহ পাক তাদের হেদায়েত দান করুক যারা মানুষের এই টাকাগুলো খাচ্ছে। এখন বলতে পারেন হুজুর মামলা করেন না কেন? আরে বাবা, তারা ফেক আইডি করছে, তাদের নামে আমি কি মামলা করব? আমি জাস্ট জিডি করতেছি যে হ্যাঁ আমার নামে ফেক আইডি করে আছে। যারা টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন, আপনারা যদি অনেকে আছে দেখা যাচ্ছে তারা অ্যাকশনে যায় না, আমি অনুরোধ করবো আপনারা অ্যাকশনে যান। আপনাদের পরিচিত আত্মীয় স্বজন বা ভাই ব্রাদার মামু খালুর মধ্যে অনেকে আছে বড় বড় পুলিশ অফিসার, বড় বড় সাইবার এক্সপার্ট, আপনারা তার যারা প্রতারিত হচ্ছেন তাদের হেল্প নেন, হ্যাঁ তাদের হেল্প নেন, তাদের হেল্প নিয়ে মামলা করেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা যারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন বা আমার সঙ্গে যাদের যোগাযোগ হয়েছে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে, তারা হয়তো জানেন আমি কেমন। আমি নিজেকে আপনাদের সামনে ফেরেশতার মতো উপস্থাপন করার চেষ্টা করবও না, কখনো বলবও না। আমি বলবো না যে আমি ভালো মানুষ, আমি বলবো যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন তারা জানেন আমি কেমন। অতএব কে কি বললো এতে আমার যায় আসে না, কে কি বললো সেটাও আমি কানে নেই না। আমি শুধু এটুকুই বলবো, জনস্বার্থে সতর্কতামূলকভাবে আপনারা কোনো রকম লেনদেন করবেন না অর্থনৈতিকভাবে। কেউ আমার পরিচয় দিয়ে টাকা চাইলেই বয়কট করে দিবেন। আর যদি একান্তই প্রয়োজন হয় আমার ইউটিউব চ্যানেলে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক অনুযায়ী ফলো করবেন। তো আজকের লাইভটা এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা প্রবাসে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখতেছেন, আর যদি মনে হয় যে আরো বাকি দশজনকে এই বিষয়টা জানিয়ে দেওয়ার প্রয়োজন, আপনারা চাইলে আমার এই লাইভটি শেয়ার করতে পারবেন। শেয়ার করলে আমার একটু ভালো হবে কি, সেটা হচ্ছে অনেকে জানতে পারবে। এই হচ্ছে বিষয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।